Good morning everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। তো আজকে হচ্ছে রমাদানের সেকেন্ড ডে। তো আমি রোজা করছি না, ফাস্টিং করছি না, যেহেতু আমি ব্রেস্ট ফিডিং করছি। আর আমি এটা খাচ্ছি, আমার ডক্টর আমাকে ব্রেস্ট ফিড বাড়ানোর জন্য এইটা সাজেস্ট করেছেন। আমি দেখাচ্ছি এটা কোন কোম্পানির, আমি এখানে লেখা আছে। তো আমার ডক্টর আমাকে ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য এই লিপ্টো মামাটা সাজেস্ট করেছেন ফর ব্রেস্ট মিল্ক। তো আমার ডক্টরের কাছে আমি গিয়েছিলাম, তো আমার ব্রেস্ট মিল্ক একটু কম মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন একটাতে হচ্ছে আর একটাতে একটু কম প্রডিউস হচ্ছে। তার জন্য আমি ডক্টর আমাকে এটা সাজেস্ট করেছে, যেটা আমি এখন দুবেলা দু টাইম করে খাচ্ছি। তার সাথে ওর পাপাই এই ফিলিপিনো ব্রেডটা নিয়ে এসেছে, খুব ভালো খেতে ব্রেডটা, মিষ্টি মিষ্টি খুব সুন্দর খেতে। তা আমি নর্মালি আমার ব্রেড খেলে অ্যাসিড হয় বলে আমি ব্রেডটাকে সেঁকে নিয়েছি, একটু লাল লাল করে রেড করে নিয়েছি, একটু বেশি সেঁকা হয়ে গেছে মনে হচ্ছে। এটা আমি জাস্ট কিনেছি, মানে এই হচ্ছে এটার অবস্থা। নমনের পাপা একদিনকে এটাতে রুটি সেঁকেছিল, তো তার জন্য এটা পুরো কালো হয়ে গেছে, তো উঠছে না, কি করে উঠবে আমি বুঝতে পারছি না, তো অন্য কিছু ট্রাই করতে হবে। তো চলুন তাহলে সকালে আমি ব্রেকফাস্টটা সেরে নিই। বুঝতে পারছি না এটা এত সাউন্ড করছে কেন। অলিভ অয়েল, আমরা এখানে অলিভ অয়েল ইউজ করি, যেহেতু অলিভ অয়েল এখানে প্রাইসও কম, ইন্ডিয়ার তুলনায় এখানে একটু কম প্রাইস পড়ে, অনেকটাই কম প্রাইস পড়ে। তো আমি এই আমার ব্রেকফাস্ট, এই মিল্ক আর এই ব্রেড। তো রমাদানে আমি রমাদান করতে পারছি না, খুবই খারাপ লাগছে। রমজানে আমি রোজা রাখতে পারছি না। এর আগের বছরও আমার একটু শরীরটা খারাপ ছিল বলে আমি করতে পারিনি তখন। আর এই বছরও আমার শরীর ভালো আছে, বাট যেহেতু ব্রেস্ট ফিডিং করছি তো তার জন্য আর খেতে পারছি না, মানে ফাস্টিং করতে পারবো না একদিনে বেশি।
এই হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট। আর এখানে হচ্ছে Azlanকে দিয়ে দিয়েছি, মস্ত দোলনায় ঘুমোচ্ছে। আজকে রাখবো ক্লিনার। কত মানে ওইটুকু বাচ্চার কতগুলো জিনিস কেনা হয়ে গেছে এখানে। এগুলো নোমানের, এগুলো কতগুলো জিনিস কেনা হয়েছে, প্লে ম্যাট, বাউন্সার, সুইং। ওই বাবা বলছে যে বেড কেনার কথা ছিল, আমি বলছি থাক, আমাদের জন্য আমাদের যে বেডটা সেটাই হচ্ছে এনাফ একটা ছোটো বাচ্চার জন্য। তো ঘর এত মানে মেস হয়ে থাকে, কি বলবো। আর কুকিং তেমন কিছু করিনি, জাস্ট চিকেন রান্না করব, চিকেন রান্না করা আছে, করে রাখা আছে, আর রাইস করবো, ব্যাস ফিনিশ। চলুন তবে ফিনিশ করি, তাই না? ছুটকুটা এখন মস্ত ঘুমোচ্ছে। ঘড়িতে এখন বাজে কটা বাজে দেখুন, 8:45। উঠেছি সে এক সকালে। আর এই থাকটা কেমন লাগছে একটু জানাবেন। এটা আমি একটু সাজিয়েছি। এই ব্যাগটা, এখানে ব্যাগ ছিল না, এখানে বই, নোমানের বই রাখা ছিল, নোমান বই সরিয়ে ব্যাগ রেখেছে। আর এই কটা মাত্র এই কটা ট্রি এখনও বেঁচে আছে আমার বাড়িতে, যে কটা আমার আনা হয়েছিল। আর ছোট বাচ্চার কত জিনিস, বাউন্সার, প্লেম্যাট, সুইং, গোটা ঘর আমার এই জিনিস দিয়ে ভর্তি। গোটা ঘরে আমার এই যাচ্ছে অবস্থা, গোটা ঘর দেখানো যাবে না, যাতে অবস্থা। তা আমি একবার দেখিয়ে দিই, গাড়ি উল্টানো, ওই নোমানের স্কুটার, নোমান যত জিনিস থাকে সব স্কুটার, সাইকেল সব বাইরে রাখা থাকে, কিন্তু ওসব ঘরে রেখে নিয়ে আসে, ঘরে নিয়ে আসে, খেলা করে, আবার বাইরে রেখে আসে। সবথেকে বেশি নোমান আমায় জ্বালায়। তো রমজান মাস বলে এখন নোমানের স্কুলও লেটে স্টার্ট হচ্ছে, 7:30 8টা থেকে। অ্যান্ড এর পাপা এদের অফিসও, মানে এখানেও অফিস টাইমও চেঞ্জ হয়ে গেছে রমাদান মাসের জন্য। তো এখন অফিস টাইম হচ্ছে 9টা থেকে 3টে পর্যন্ত, হাফ, তো 3টার মধ্যেও চলে আসবে। তো এই হচ্ছে আজকের সেকেন্ড ডে। আর আমি আজকে ভেবেছি ভেজ পকোড়া, তারপর দেন পেঁয়াজি, এগুলো বানাবো। একটু রমজান মাসে একটু ভাজা পোড়া না থাকলে ভালো লাগে না, অ্যাটলিস্ট যে রোজা রাখে তার জন্য তো ভালো লাগে না। তো দেখি চলুন ভিডিওটা, আমার ব্লগে সারাদিন কী কী করি আজকে আমি দেখাবো। মধু মধু সোনা পাখি ও সোনা, আইয়া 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 আইয়া, তুই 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 তুই, দেখি দেখি দেখি, ম্যাসাজ করে দিই। ইয়া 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 ইয়া, পেপো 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 পেপো। কে গো? আজলান মধু, আজলান, দেখি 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 সোনা। আমার পিকাবু, আজলান পিকাবু, দেখি দেখি পিকাবু পিকাবু। এখানে এখানে এখানে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
দেখি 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 দেখি। এখন একটু খেলা করি, চলো চান করে নি আমরা। হ্যাঁ, দাদা আসার আগে চান করে নি, একদম রেডি করে দিই। আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি Azlanকে নিয়ে। চিক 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 চিক।